তো প্রিয় বন্ধুরা, তো এই যে লাবিবা নতুন জামা পিনছে, গরমের দিন তো, এই কারণে সুতি জামা পিন্দাইছি। এই যে আমিনা গো বাইর যাইব, আর মামাতো বোন। আমি কই যাইবা? আমিনা গো বাইর যাইবা। আর কেডা কেডা যাইব? আমিনা।
ওই যে হেন কাপড় টাপড় দিয়ে
জুতা পিনছো, জুতা? হ্যাঁ, কই জুতা? এই যে দেখেন, লাবিবা জুতা পিনছে। আমিনা গো বাইর যাইব, দেখো তো, এই যে। কই? আমিনা গো বাইর যাইবা? তাড়াতাড়ি। ব্যাগ লো, ব্যাগ লো।
ব্যাগ লাগতো না, যান।
দেওয়ার ব্যাগ দাও। ব্যাগ দাও। ব্যাগ লো। এই যে লাবিবা ব্যাগ লইছে, দে কি এর ব্যাগ? দে। কি এর ব্যাগ এটা? টাকার ব্যাগ? আমার দাও। দিতা না? কে?
মা।
নানি কে বাইর যাইবে লাবিবা। দি, দি, দি। খুলো না। এমনি লো, এই যে এমনি লো। আয়ো যাইগা আমরা। আমিনা গো বাইর যাইব, আয়ো যাইগা আমরা। যাইগা, টাটা দিয়ে দাও। টাটা দাও, টাটা দাও। এ ব্যাগটা লো। আইসক্রিম লইছে আবার। লাবিবার কিন্তু দেখাও না। দরজা দাও। সব যাইতেছে আজকে।
কড়াটা লাগাইলো না, এই যে ধরে দেওয়ান যায় দরজা।
দিব না আবার।
কড়াটা ওই যে ইয়ে লাগাইলো।
ইস। তো কই গেল?
কই জানি গেছে।
কই গেছে? সবাই যাইব ওখানে নানি গো বাড়ি। হ্যাঁ। এই যে যাইতেছে গা সবাই।
আইয়া ওই যে হুগাইলে কাপড় টাপড় চেঞ্জ।
কই জানি গেছে, কিছু কইবা কোনো? তো আজকে লাবিবার মা, লাবিবা এবং তারা সবাই আজকে তার নানির বাড়ি চলে যাচ্ছে একদিনের জন্য। তো এখানে আমি কথা বলতেছি না, কারণ জানেন যে গ্রামের মধ্যে ভিডিও করা গ্রামের মানুষ ভালো চোখে দেখে না, তারা অনেক টিটকারি করে। এই কারণে গ্রামগঞ্জে ইউটিউবিং করা অনেক টাফ।
কই যাও?
ও জায়গা। এই যে।
তো এই যে লাইবার দাদির কাছে বিদায় নিল, আর আমি চাইতাছি তাদেরকে আগায় দিয়ে আসতে এই গাড়ির স্ট্যান্ডে। তো ওই যে ওইটা হচ্ছে আমাদের গ্রাম, পিছনে যে তার খাম্বাটা দেখতেছেন, ওইটা এই রাস্তা দিয়ে আমরা আইছি। তো এখন আমরা যাচ্ছি বরুণা, যেটা হচ্ছে ওই যে দেখুন এই রোডের পাশেই একটা কলা গাছের মধ্যে মাঝখান থেকে কলার থোর বের হয়েছে। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর আমিও যাচ্ছি আগায় দিয়ে আসতে, কারণ দুপুর সকালবেলা এই টাইমে গাড়ি পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক বন্ধুরা, তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ যেন আপনাদের ভালো রাখে, এবং আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আমি কথা বলি না, জানেনই আপনারা, গ্রামের মানুষ ভিডিও করলে অন্য চোখে দেখে, এই কারণে আমি চুপ করে রাখলাম, পরবর্তী বাড়িতে এসে ভয়েস দিলাম। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।